পাউরুটি দিয়ে যে এত সহজে এত সুন্দর একটি মিষ্টি বানানো যায় আপনারাও হয়তো না দেখলে বুঝবেন না। নমস্কার, ইজি কুকিং রেসিপিস ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মিষ্টি বানানোর জন্য প্রথমেই আমি একটি প্যানে মেজারিং কাপের দেড় কাপ মতো নিয়ে নিচ্ছি দুধ। দুধ খুব সামান্য গরম হয়ে যাওয়ার পরে এখান থেকে টু টিস্পুন মতো দুধ একটি বাটিতে তুলে আলাদা করে নিচ্ছি। এবারে এতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন মতো কাস্টার্ড পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নর্মাল কাস্টার্ড পাউডার যেটা ভ্যানিলা ফ্লেভারের হয় সেটাকে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টার্ড পাউডারের ফ্লেভার ব্যবহার করতে পারেন। এইদিকে প্যানের মধ্যে দুধ খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিচ্ছি। এবারে এতে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ আমার ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এতে সেই দুধ এবং কাস্টার্ড পাউডার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এবারে এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এতে কিছু আলমন্ড এবং পেস্তা বাদাম টুকরো করে দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে এতে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। ব্যাস, মিষ্টির জন্য প্রয়োজনীয় এই গ্রেভি কিন্তু আমাদের একদম রেডি। এবারে এটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। এদিকে বাটিতে নিয়ে নিয়েছি টু টিস্পুন মতো দুধের সর, আর তাতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন মতো গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে মিশিয়ে একটা ক্রিম মতো তৈরি করে নেব। ঠিক এইভাবে একটা ক্রিম তৈরি করে নিয়েছি। এবারে দুটো পাউরুটির স্লাইস নিয়েছি। পাউরুটির সাইডগুলোকে একটু চাকু দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এবারে একটি পাউরুটির স্লাইস নিয়ে তাতে এই ক্রিমটি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। ব্যাস, ক্রিমটি খুব ভালো করে লাগানো হয়ে গেছে। এবার এর ওপর আরেকটি পাউরুটি স্লাইস দিয়ে এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে এই পাউরুটিগুলোকে একটি প্লেটের মধ্যে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এবারে এই ক্রিম মাখানো পাউরুটিগুলোর ওপর আমাদের সেই বানিয়ে রাখা মিষ্টি গ্রেভিটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
এবারে উপর থেকে আবারও কিছু পেস্তা আর আলমন্ডের টুকরো ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। ব্যাস, এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের আজকের স্পেশাল মিষ্টি। যদি আপনারা এই মিষ্টি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে চান তাহলে ফিফটিন টু থার্টি মিনিট একটু রেফ্রিজারেটর করে নেবেন। তাছাড়া এই মিষ্টি খুবই সুস্বাদু হয়। সামনে আসতে চলেছে রাখী বন্ধন, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও পাউরুটির এই মিষ্টি ট্রাই করে দেখুন। এই মিষ্টি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।